মেঝের উপর কাপ বা গ্লাস পড়ে ভেঙে গেলে একটা আঁতকে ওঠার শব্দ হয়। পেছন থেকে ভেসে আসে গেল গেল রবে একটা হাহাকার, সাথে ছোটখাটো কটূক্তিও। কিন্তু দিনে রাতে কত স্বপ্ন ভেঙে যায় হৃদয়ের অন্দরমহলে নিঃশব্দে। স্বপ্ন ভাঙার শব্দ হয় না বলে কেউ জানতে পারে না, কখনো হাহাকারও ওঠে না। একমাত্র টের পায় শুধু রাতের ভিজে বালিশ। ভালোবাসা সময়ের দাবি করে, আর সময় ভালোবাসাকে পুষ্ট করে তার দাবি মেনে। এই সময় দেওয়া নেওয়ার সূক্ষ্ম দড়ির ওপরে ব্যালেন্স করেই চলে প্রেমের মাদারি খেলা। না হলে গ্লাসের মতো ঝুরঝুর করে সেও ভেঙে পড়বে, কোনো শব্দ হবে না। কিন্তু দেখা যায় কেউ বিষণ্ণতার সময়গুলো তোমাকে অঢেল দেবে, কিন্তু তার প্রসন্নতার সময় তুমি তাকে পাবে না। সে সময় চরম ব্যস্ততার অজুহাত খাড়া করে দেবে শিখণ্ডীর মতো, প্রেম উন্মত্ত তোমার সামনে। আসলে চরম ব্যস্ততা বলে কিছু হয় না, এটা শুধু অজুহাত মাত্র। পরে তুমি তার ব্যস্ততার কারণগুলো শুনবে, শুনে হাসিও পাবে, কিন্তু কিছু বলতে পারবে না, কারণ এই নিয়ে তর্ক করে সম্পর্কের দূরত্ব বাড়াতে চাইবে না, বরং সময় চাওয়ার ইচ্ছেগুলো দমিয়ে নেবে। কত সময় অভিজাত ইচ্ছের কাছে বরাবর মরে যায় নিজের আটপৌরে ইচ্ছেগুলো। ভালোবাসা মাপার কোনো সেন্টিমিটার স্কেল নেই, তবুও যে ভালোবেসেছে যন্ত্রণা তারই বেশি। ভালোবাসা আসলে একে অপরের পূরক হওয়ার কথা ছিল। তোমার যা নেই তা অন্যজনের আছে, আর যা অন্যজনের নেই তা তোমার আছে। কিন্তু বাস্তবের মাটিটা অন্যরকম। এখানে বিপরীত পক্ষের সমতুল্য না হলে, অর্থাৎ রূপের সাথে রূপ, অর্থের সাথে অর্থ, বিলাসের সাথে বিলাস। একদম কাঁধে কাঁধ না মিললে ভাগ্যে জোটে অপরিমেয় যন্ত্রণা। গল্পগুলিতে তাই তো রাজপুত্রের কপালে রাজকন্যাই বরাদ্দ থাকে। যদি না মেলে সবকিছু চরণে চরণে, তাহলে প্রতি রাতের স্বপ্নগুলি এভাবেই ভেঙে যাবে শব্দহীন ব্যবধানে। আর আটপৌরে ইচ্ছের মৃত্যু হবে অভিজাত ইচ্ছের পরাক্রমে।